মেলায় যেতে কার না ভালো লাগে? ছোট থাকতে আব্বার সাথে যে কত মেলায় গেছি, যাই কত কিছু খাইছি, কিনে নিয়ে আইছি, বেলুন, বাঁশি। এখন আর বড় হয়ে আর কোনোদিন যাইনি। বিয়ের পরে তো স্বামী কোনোদিন নেয় না। এখন দশ বছর পরে কি মনে হয়েছে জানি না, কষ্ট চলো তোমার মেলায় নিয়ে যাই। এবার স্বামীর সাথে প্রথম মেলায় যাও, ও আমি যে কি খুশি।
শেষমেশ চলে আসলাম মেলায়। চলুন আপনাদের দেখাই মেলায় কি কি আছে। যেহেতু আমিও ঘুরতেছি, আপনাদেরও দেখাই যে আমার ছেলে, আমার ছেলেও সে খুব খুশি। ওরে আল্লাহ, কত যে মানুষ মেলায় আইছে, সবাই ঘুরতেছে, সবাই মজা পাচ্ছে, আমাকেও খুব ভালো লাগতেছে মানুষ দেখে। মনে হচ্ছে আল্লাহ প্রতিদিন যদি মেলায় আসতে পারতাম কত না ভালো লাগতো।
ওরে আল্লাহ, চারিদিকে কত জিনিস, হরেক রকমের জিনিস, সবাই বিভিন্ন জিনিস কেনায় ব্যস্ত, আমরা কিছু খাওয়ায় ব্যস্ত। আমরা অনেক কিছু খেলাম, অনেক কিছু কিনলাম বাসার জন্য, যেহেতু বাসায় আমার মা বাবা সবাই আছে। দেখেন আপনারা বাচ্চারা কত সুন্দর করে খেলনায় চড়তেছে। এই দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়বে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। আপনারা লাইক দিলে ভিডিওটা আরও অন্যজন দেখতে পারবে। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন, পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূরে এগোতে পারবো, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এভাবেই সঙ্গে থাকবেন। তো অনেকক্ষণ ধরে এই মেলার বিভিন্ন জিনিস আপনাদের দেখাচ্ছে। দেখেন কত বাদাম, বাদাম গরম গরম বাদাম ভেজে ভেজে রেখে দিচ্ছে। সে বাদামগুলো কিনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, অনেক মজা পাচ্ছিলাম। অনেক প্রকার আলু সুন্দর করে যে কেটে কেটে ভেজে ভেজে গরম গরম ভাজতেছে, উঠে উঠে রাখতেছে। সেগুলো অবশ্য খাইনি, কিন্তু দেখতেছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম যে হরেক রকমের মিষ্টি পান বানায় বানায় রেখে দিছে। মেলার অন্যতম একটা জিনিস মিষ্টি পান। এই মিষ্টি পান না আমরা যেহেতু খাই না, তারপরেও গেলে একটা কিনা হয় বাড়ির জন্য। হরেক রকম কালারের কোমল পানীয়, যে লেবুর শরবত, যেহেতু অনেক গরম পড়ছে লেবুর শরবতটা মানুষ বেশি পছন্দ করে। এই যে বাচ্চাদের অনেক অনেক খেলনা, মুখোশ। আমার ছেলে একটা মুখোশ কিনছে ভয় দেখানোর জন্য। এই যে আমার ছেলে আমার ছোটো বোনের হাত ধরে নিয়ে ঘুরতেছে আর অনেক কিছু দেখতেছে, বলতেছে মা এটা আমাদের কিনে দাও বা বাবা এটা আমাকে কিনে দাও। সেও কিনতেছে, সে খুব মজা পাচ্ছে। ছোট, তারা কখনো মেলায় নিয়ে আসা হয়নি। এই যে আমার হাজব্যান্ড।
অনেক প্রকারের পুঁথির জিনিস, মালা, ক্লিপ, এখান থেকে অনেক কিছু কেনাকাটা করছি। যেহেতু ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসছি, তাদের কিছু না দিলে হয় না। বন্ধুরা, আপনাদের অনেক অনেক জিনিস দেখালাম। তো এখন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।